কুট্টুস আজকে তোমাদের দেখাবে কোন পশু কেমন করে ডাকে, তাই তো? তাহলে বলো কুট্টুস, গরু কেমন করে ডাকে?
হ্যাঁ, হামা হামা, আমি কুটুন, আমি ব্যান পাখি।
কুট্টুস, তুমি ব্যান্ড পার্টি? ঠিক আছে, সবাই কুট্টুসকে ব্যান্ড পার্টি বলবা, ঠিক আছে? ও এখন দেখাবে সব পশু পাখি কেমন করে ডাকে। তাহলে বলো, প্রথমে বলো কুকুর কেমন করে ডাকে? তাই? আর বিড়াল কেমন করে ডাকে? মেয়াও। আচ্ছা, এদিকে তাকাও। হ্যাঁ, তারপর বলো, এদিকে তাকিয়ে বলো, গরু কেমন করে ডাকে? তাই। এবার বলো বাঘ, বাঘ কেমন করে ডাকে? ওরে বাবা, তাই? তাহলে আর কি, সিংহ কেমন করে?
সিংহ কোথায় যাচ্ছি? সিংহ মামা, সিংহ মা, সিংহ মামা, সিংহ মা,
সিংহ মামা সিংহ মামা করে।
সিংহ মামা,
আর কাক কেমন করে ডাকে? কাক পাখি,
কাক পাখি, কাক পাখি, কাক পাখি, কাক পাখি, কাক পাখি, কাক পাখি, কাক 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 কাক।
কাক পাখি কেমন করে ডাকে? না, কাক কেমন করে? তাই? আচ্ছা, এদিকে তাকাও। এবার বলো কোকিল কেমন করে ডাকে? তাই? যাও, চলে যাও, ওখানে চলে যাও।
বিড়াল মানে কি?
হ্যাঁ, ক্যাট মানে একটা বিড়াল চলেও এসেছে দেখো, আবার দেখতে গেছে।
বিড়াল পেয়েছি।
না, আবার বসো, আবার বসো।
বিড়াল মানে ক্যাট।
ক্যাট মানে বিড়াল, বিড়ালের ইংরাজি ক্যাট, ঠিক আছে? যাও। এবার বলো তো, এটা আবার বলো তো, কোকিল কেমন করে ডাকে? দেখাও তো সবাইকে ওই যে।
কোকিল কোকিল
হ্যাঁ, কোকিল কেমন করে ডাকে? আসলে ও খুব চঞ্চল তো, একটু স্থির থাকে না, তার জন্য ওরকম করছে। তুমি কি, তুমি কুট্টুস না ব্যামপাটি?
ব্যান বাতি,
হ্যাঁ, তাহলে বলো, ওইখানে সবাইকে বলো আমাকে ব্যামপাটি বলে ডাকবে।
ব্যান বাতি বলে ডাকবে, শুধু শরীর ডাকতে হয় না।
হ্যাঁ, শুধু সন্দীপন ডাকতে হয় না, ব্যামপাটি বলে ডাকতে হয়, তাই তো? কুট্টুস তোমাদের দেখালো কোন পাখি কেমন করে ডাকে, কোন পশু কেমন করে ডাকে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ও আসলে খুব চঞ্চল তো, ও একটু স্থির থাকে না, তার জন্য ও লাফিয়ে লাফিয়ে দেখালো।
তুই মাসি থাকে না, নুনুমা কুলুমা বকে।
আমি বকি? কি বলি?
ওই তুই কি করছিস? নুনু করছি। আজকে তোমাকে বাই দিয়ে দেবো, কুকুরের কাছে দিয়ে দেবো, কুকুর খেয়ে নিবে তোমাকে।
দেখেছো আমি বলে ওকে বকি। আমাকে খেয়ে নেবে?
হুম, হ্যাঁ,
খেয়ে নিলে ভালো হবে। আমার ঠোঁটে কি হয়েছে দেখ।
লান্নু বেরোছে।
তাহলে বন্ধুদের বলো,
আমার
তাহলে চলো এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করি। হ্যাঁ, আমার সোনুটাকা সোনুটার নাটকগুলো কেমন একটু জানিও। কি করবো আমি, ডাক্তার কাছে যাব? কেন? আমার লেগেছে তো ডাক্তার কাছে যেতে হবে। টাটা।
আমার তপাই।